আমি আবু হাশিম ইবনে উতবা রাদিয়াল্লাহু আনহুর নিকটে গেলাম। সেই সময় তিনি বর্শার আঘাতে আহত ছিলেন। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তাহাকে দেখিতে আসেন। আবু হাশিম কাঁদিয়া ফেলিলেন। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, হে মামুজান, কিসে আপনাকে কাঁদাইতেছে? আঘাতের কঠিন যন্ত্রণা না দুনিয়ার অন্য কিছু? পার্থিব কিছু হইলে ইহার উৎকৃষ্ট অংশ তো অতিবাহিত হইয়াছে। তিনি বলিলেন, ইহার কোনটার জন্যই নয়, তবে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে একটি প্রতিশ্রুতি তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট থেকে একটি প্রতিশ্রুতি নিয়াছিলেন। এখন আমার কেবলমাত্র আকাঙ্ক্ষাই রহিয়া গেল, হায়, আমি যদি তাহা অনুসরণ করিতাম।
তিনি বলিয়াছিলেন, সম্ভবত তুমি পর্যাপ্ত সম্পদের অধিকারী হইবে, যাহা লোকদের মাঝে বণ্টিত হইবে। সেই সময় তোমার পরিচর্যার জন্য ইহার চাইতে একজন খাদেম এবং আল্লাহর পথে জিহাদের জন্য একটি সওয়ারি যথেষ্ট। আমি তা পেয়েছি, অর্থাৎ দুনিয়ার সম্পদ, এবং পুঞ্জীভূত করিয়াছি। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো তিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আযাব, কবরের আযাব এবং কানা দাজ্জালের ফিতনা হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেন। আল হাদিস নাসাই শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো আঠারো।